ষড়যন্ত্র হইলে ফলা।
ওনার ব্যাপারে ষড়যন্ত্র হয়েছে?
হ্যাঁ, ষড়যন্ত্র হয়েছে।
কেমন আছে?
বহুত টাকা খাইয়ে খাইয়া ইয়া করছে পাকিস্তানের।
কে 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 এ এ খাইছে যে? ভাইজান ভালো আছেন? কিছু বলতে চান?
নাই না, কিছু বলতে চাই কি মানে কোনো বলি না।
ভালো মন্দ?
আপনি কোথা থেকে আসছেন এটাকে জানি?
আমার হচ্ছে মুজাফফর অনলাইন টিভি।
আচ্ছা, কি করতে হবে এটার?
এটার প্রতি আপনি ভালোবাসা প্রকাশ করতে পারেন, আপনার ঘৃণা থাকলে ঘৃণা প্রকাশ করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা,
আপনি তাকে কোন চোখে দেখছেন?
সাবেক প্রধানমন্ত্রী দেখি, আর কিছু দেখি না। সাবেক প্রধানমন্ত্রী
ওনার কার্যকলাপগুলোতে আপনি কি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, এটাই স্বাভাবিকতা।
আপনার কোনটা লাগে?
দুইটাই লাগে, দুইটাই লাগে।
দুইটা মিলে
ভালো লাগবে, খারাপ লাগবে, সবাই খারাপ হতে পারে না, সবাই ভালো হতে পারে না।
সবাই মানে উত্তরটা এড়াই যেতে চাচ্ছে,
না, এটার এড়ায় যাওয়ার কারণ হলো আপনার কাছে আপনি যখন মিডিয়াতে দিবেন, আপনার আমার চেহারাটা আপনার চেহারাটা সবাই দেখতেছে, তখন আপনি হয়তো রিপ্লাই করবেন, তাই এড়ে যাবে এভাবে।
প্রকাশ করতে চাচ্ছে না।
এটা স্বাভাবিক হবে, আপনিও বলবেন না এভাবে, আপনিও সরাসরি বলবেন না। পৃথিবীর নিয়ম।
আমার মনে হয় এখনো ভয় পায় ওনাকে কেউ। আমার একটা ধারণা যে মানুষ মনে হয় ওনাকে এখনো ভয় পাচ্ছে।
ওনাকে ভয় পাবে কেন? উনি ওনাকে ভয় পাবে কেন? উনি ওনাকে মিথ্যা কথা বলা দরকার নেই, সত্য কথা বলা নেই। উনি ওনার মতে চলছেন, আপনি আপনার মতে চলেন।
ওনার দ্বারা কি দেশের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? আপনি কি মনে
বিশাল উপকার হয়েছে, একটা বলতে যায় বিশাল উপকার হয়েছে। আপনার রাস্তায় আমরা এভাবে হাঁটতে পারতাম না, রাস্তায় ভাঙ্গাচুরা ছিল, এত বড় ফ্লাইওভার ছিল না, এত বড় ডেভেলপমেন্ট হতো না দেশের। অবশ্যই ভালো হয়েছে, কারো খারাপ লাগবেই।
হয়? রাষ্ট্রের যে ছাত্রগুলা ছাত্রগুলা যে ইয়ে হলো, এতগুলা ছেলে সন্তান খুন হলো, এ ব্যাপারে
রাষ্ট্রের বিভাগ ওইটা এটা ওইটা ওই পরিস্থিতির জন্য এতে উনি একা দায়ী না, ছাত্ররাও দায়ী ছিল, সরকারও দায়ী ছিল, দুইটাই দায়ী ছিল। তোমরা ভালো খারাপ দুইটাই মিলে হবে, একা একা কারো দ্বারা সম্ভব না।
তো উনি এত ভালো হলে দেশ ছেড়ে চলে গেলে কেন?
উনাকে থাকতে দেয়নি, উনি চলে গেছেন। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী দেখেছেন, আসলে ভিডিওটা কি কন্টিনিউ করবো না এইটুকুতে শেষ দেবো? কেমন আছেন?
আচ্ছা ভালো। কি ব্যাপার?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের নেত্রী।
ওনাকে চিনেন? আপনাদের দেশনেত্রী।
হ্যাঁ ফাইন।
আপনি ওনাকে কোন নজরে দেখেন, ভালোবাসা না ঘৃণা?
না কিন্তু আমাদের দেশের মানুষ জনগণ খুব ভালো কাজ করছে, দেশের খুব ভালো ভালো কাজ ভালো করে পাপ করলেও আবার ছাড়বে নাকি?
ভালো কাজ করছে তো ভালো কাজ করলে সে পালাই গেছে কেন?
আমার কোনো পাপ আছে আল্লাহ, ওই ওরা আল্লাহর কোনো পাপ করছে, পাপে বাপকে ছাড়ে না।
হ্যাঁ, আচ্ছা, উনি পালাই গেছে কেন আপনার কি মনে হয়?
আমি কেন বলবো পাপে বাপ?
ভালো মানুষ কি পালায়?
ষড়যন্ত্র হইলে ফলায়।
হ্যাঁ,
ও হেতারা খাইয়া এরে দৌড়াইছে।
আচ্ছা, এখন ওর প্রতি কি আপনার ভালোবাসা না?
বাপে বাপে বাপেতে বিশটা দশটা আইনা খুঁজা খাইছে। যে ভোলামেতে এই ভোলামেতে এখন কোটি কোটি টাকার মালিক।
আচ্ছা, আটেন সামনে। এখন আপনার আর ওনার প্রতি কি আপনার ভালোবাসা না ঘৃণা?
খুব ভালোবাসা। এই রোড এই হ্যাঁ করে গেছে, সব করছে হ্যাঁ।
ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, তো এই যে ছাত্র মাত্র এতগুলো খুন করলো, আপনি এগুলা কি বলবেন?
ও ছাত্র হ্যাঁ, এরম সম্পদ নষ্ট করে দেবো, খুন করতো নাকি আরো করো নাকি এই ছাত্ররা।
সম্পদ কে নষ্ট করছে?
হ্যাঁ, জীবনে দেখছে ইয়া রুট।
ছাত্ররা বুঝি নষ্ট করছে। আপনি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ।
কি বলতে চান ওনার ব্যাপারে?
আমি তো বলি ভালোই,
ভালো? কি বলেন? হ্যাঁ সত্যি বলতেছেন?
খারাপ বলবো? জি।
ভাইজান কেমন আছেন আপনি?
ভালো।
এই মহিলার ব্যাপারে কি বলতে চান?
এই মহিলার ব্যাপারে কি বলতেছে? আপনি কি মানুষ সত্য কথা কইব নি? আপনি মানুষের সামনে ক্যামেরা ধরে আছেন, সত্য কথা কইব নি? কতটা হিটা খাই ফেললানি, ভয় হয়তো কইতো না।
ভয়ও কইতো না, ভয়ও কইতো না।
আপনার নিজের জ্ঞানটা কিরকম? আপনি একজন শিক্ষিত লোক, এটা আপনি আরেকজনের মুখে দিয়ে ক্যামেরা ধরে রাখি যদি আপনি বলেন তাহলে এই লোকটা ভালো না খারাপ, কেউ বলবে?
না না আমি চাচ্ছি, আমি চাচ্ছি শুনেন, আমি তো ভয়ও বলে না। না ভয়ও বলতো না।
কেউ বলবে না।
তাইলে কি বন্ধ করে দিব?
হুদাই নাটকবাজি বন্ধ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ক্যামেরার ভয়ে মানুষ বলতে চাচ্ছেন।
মানুষ বলবে না, মানুষ আজকাল সত্য কথা বলে না, নীরবে মার খাবে তারপরে বলবে না সত্য কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আহ সম্মানিত দর্শক, আমি বলেছিলাম যে আজকে আমি একটা রিস্কি ভিডিও করব। আমার কাছে এই ভিডিওটা একটা রিস্কি ভিডিও হয়ে গেল। আসলে অনেকে ভালোবাসা প্রকাশ করেছে, আবার অনেকে ওনার ছবিটা পর্যন্ত ধরতে চায় নাই, আবার অনেকে ওনাকে দেখে চোখ মুখ লালও করে ফেলেছে।